কিরম ভাবে ডাকে দেখি, দেখাও। এ মা, মা তুমি একবার দেখাও দেখি কি ডাকে।
দেখো দেখো একবার প্লিজ প্লিজ দেখো।
এরা গালটা এরা কাজ করে বলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দেখো, হাতে বালতি, তেলের বোতল, চলে এসেছি শ্যামলীর কাছে। আর বাটে কতটা দুধ আছে দেখুন। ও শুকনো খটখটে বাট, বাটে দুধ নেই, ভিড়েনের দুধ নেই, কি করছিস তুই?
কিচ্ছু নেই।
ভরা বাট শুকিয়ে গেল, শ্যামলীর ভরা বাট শুকিয়ে গেল, সব দুধ এবার বালতি ঢুকে গেছে। ওর বাটের দুধ সব বালতি, দুধ নেই শ্যামলীর বাটে আর। যাবি যাবি আমাদের সঙ্গে যাবি? তুই যাবি? তুই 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 শ্যামলীর দুধ টানবি? এই জ্যাক, আয় আয় আয়, যাবো, আয় আয় আয়, দুধ দুইতে যাবো, আয়।
আয় আয়, গলা ধরে গেছে বলে
না না, ও এরকম, ওর এই ডাকটা আমার ভাল লাগে। ওই দেখো কিরকম করবে, হাই হাই হাই
কিরম ভাবে ডাকে দেখি, দেখাও।
হাই হাই।
এ মা, ছি ছি ছি। মা তুমি একবার দেখাও দেখি কি ডাকে।
দেখো দেখো একবার প্লিজ প্লিজ দেখো।
এরা গালটা এরা কাজ করে বলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ দেখো,
খতম। ও বাবা,
এই দেখ, অন্য কুকুর।
এই চলে আসবে।
এই কি হয়েছে? তোর সঙ্গে ঢং করবো না, সর এখান থেকে, দুধ দুইতে যাবো না। এই দেখো এদিকে চলে এসেছি, তুই থাক, টাটা টাটা জ্যাক।
ওয়েট বৎস, আসছি।
ঠিক আছে, তো আমরা এসে গেছি আমাদের ঠিকানায়। হাতে বালতি, তেলের বোতল, চলে এসেছি শ্যামলীর কাছে। আর বাটে কতটা দুধ আছে দেখুন। ও শুকনো খটখটে বাট, বাটে দুধ নেই, ভিড়েনের দুধ নেই, কি করছিস তুই?
কিচ্ছু নেই।
এই ভাল লাগছে দুধ খেতে? দেখে নাও ব্রেনটা পুরো টাইট, আর যখন দুধগুলো ধুয়ে নেবো পুরো ইয়ে হয়ে যাবে। লাগছে নাকি দিচ্ছি বল? তুমি দাঁড়িয়ে আছো কেন? আমি ভাবলাম লক্ষ্মী তুমি ছেড়ে দিচ্ছ।
মার জীবন সংশয় হয়ে যাচ্ছে।
এরকম করে হেঁচে উঠছে যখন, তখন মনে হচ্ছে আমার আর জীবনে আর
ঠিক আছে, চুপ কর চুপ কর, যাও মা, ছেড়ে দাও লক্ষ্মীকে। তুমি বলে দিতে হবে। আমি ভাবলাম তুমি ছেড়ে দিচ্ছ, তা না করে তুমি দাঁড়িয়ে আছো হাতের উপর হাত দিয়ে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এই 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 এই।
কান মাথা খাস না, তুই চুপ কর।
अरे कहना क्या चाहते हो?
তুই এবার ওখানেই থাক, তুই ওখানে থাক, চিৎকার করবি বা ছেড়ে দাও। আমাদের কাছে আসছে এবার, দেখেছো? এবার আসছে আমাদের কাছে, আমাদের কাছে আসে আর গরু দুধ দিতে না। দেখেছো কিরম করছে? এরা আজকে ভূতে ধরেছে। এই চুপ কর, চেল্লাস না, ভয় পাচ্ছে মনে হয়। একটু তুমি ওকে একটু ইয়ে করো তো, খুলে দাও তো, চিৎকার করছে।
আমি ওখানে যাবো না।
চল দুধ খা লক্ষ্মী, লক্ষ্মী সোনা, টেনে টেনে দুধগুলো বার করো তো, তোমার মায়ের ভিরেনের দুধ। দুধ কোথায় গেল? দুধ নেই তো। কালকে মাকে বলছিলাম, মা ঠোনা মারে না কেন অনেকদিন ধরে, আজকে মেরেছে অনেকদিন পর ঠোনা। সবগুলো খানা, একটা বাট টানলে হবে, সব বাট টানতে হবে। এটা খা, এটা, এই বাট, এই পাগলা, এই পাগলা, উড়ি বাবারে, উড়ি বাবারে, মরে গেলাম রে, উড়ি বাবারে। সে কার্টুনটার মতো করতে হয়। মাথা ঘুরে পড়ে যাবে তুই। চল ঠিক আছে, তো ওই বাটের কথাই বলছিলাম। চলে আয় মা, চলে আয়, চলে আয়, চলে আয়। বাবা গেজা তুলে দিয়েছিস না, গেজা তুলে দিয়েছিস, খুব ভালো লাগে না? তুই পরে বসে বসে, না সরি, পরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দুধ খা, তুই তো বসতে পারবি না, দাঁড়িয়ে দাঁড়িয়ে দুধ খাস, ঠিক আছে? এখন আমি ধুয়ে নিয়ে একটা দুধগুলো। মা ওকে বলছে শো শো। দেখা যাক কি হয়। শ্যামলীর বাট আছে, দুধ ভর্তি আছে, দেখো তো, অল্প দুধ আছে, মা বলে দিয়েছে অল্প দুধ আছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, এবার আমি হাত দিয়ে দেখি কিরম দুধ আছে। না নেই, বাট ভর্তি সেরকম দুধ নেই আজকে।
আর হচ্ছে না।
হ্যাঁ ঠিক, খাওয়া হচ্ছে না। খোল ভুসি শুধু খাওয়ালে হবে না, এর সঙ্গে ঘাসও লাগবে,
কালকে হয় ঘাসে দিয়ে তো বড় করছে আমি।
কিন্তু ঘাস তো সেরকম নেই।
দাঁড়া, এই দাঁড়া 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 দাঁড়া, সে স্টার্ট করে দিয়েছে। ওই ওই ওখানে ইটের ওখানে গিয়েছিল, ইটের ওইখানে নিয়ে চলো না তো খোয়ারের মধ্যে, খোয়ার নাকি বললে মতো, খোয়ার খোয়ার হাতে এসে স্পিড করি তো, দেখেছো কি শয়তান গরু। ভরা বাটির দুধ নেই, ভরা বাটির দুধ, ভরা বাটির দুধ। মাছিটা কি রক্ত খেয়ে এরকম হয়ে গেছে গরুর কাছ? মাছিরা বিশাল রক্ত খায় না
খায় না। পিছনের দিকে,
লক্ষ্মী?
মেয়ের দিকে।
আটু আটু।
কি নিয়ম, আমার দুধ খাবে আমার মেয়ে, আর লোকে খাচ্ছে দিয়ে, আমার দুধ আমার মেয়ে খাবে না।
হ্যাঁ ওই দেখো দেখছে আবার ছাগল, তারপরে হচ্ছে আরো মানে অনেক কিছুরই দুধ হয়, তাদের সঙ্গে এরকম হয় না, শুধু গরুর সঙ্গে এই ব্যাপারটা হয়, তাই না? দেখ শ্যামলী, এটা কিন্তু আমাদের দোষ না, ঠিক আছে? এটা হয়েই আসছে, তাই আমাদেরকে কিছু মনে করিস না, তাই আমাদের কিছু করার নেই নাকি মা?
হুম।
দাঁড়া, চুপচাপ দাঁড়িয়ে থাক। সামনের বাটগুলোর মতো পেছনের বাটগুলো হতো টেনে ভাল লাগতো, ওই বাটগুলো একটু ছোট ছোট তো।
হাওয়া ছেড়েছে, দেখো কি হাওয়া দিচ্ছে আজকে, বিশাল হাওয়া দিচ্ছে। আজ রাতের বেলা ঠান্ডা পড়বে। কদিন বেশ গরম গরম ছিল, অতটা ঠান্ডা ছিল না, কিন্তু আজকে হয়তো ঠান্ডা পড়তে পারে নাকি মা? তোমার ঠান্ডা লাগে মা?
ঠান্ডা পড়বে না, মেঘ করেছে তো ঠান্ডা পড়ার জন্য।
কালকে তোমার সঙ্গে গল্প করলাম মা, ঠান্ডা পড়েনি এখনো, পড়বে না। ভরা বাট শুকিয়ে গেল, শ্যামলীর ভরা বাট শুকিয়ে গেল, সব দুধ এবার বালতি ঢুকে গেছে। ওর বাটের দুধ সব বালতি। চলো আবার শুকনো বাটের দেখে দুধ নামাই, তাই না শ্যামলী? চল তো শুকনো বাটের এবার দুধ নামাই, আবার তোর মেয়েকে খাইয়ে দিই। দুটো দুটো গিট দেওয়া আছে,
এইরকম করে বাঁধলে খোলা যায়,
এটাই তো সুবিধে। ওখানে ওই আরেকটা গিট দেওয়া আছে না, সেই জন্য ওইভাবে বেঁধে দিয়েছি।
কি সুন্দর টানবো, ফস করে খুলে যায়।
হবে না তো, ওখানে গিট দেওয়া আছে তো ওইটার জন্য। হ্যাঁ এবার এটা এখান থেকে দাও, ব্যাস কত তাড়াতাড়ি হয়ে গেল। বুদ্ধি থাকলে সবাই বুদ্ধি নিয়ে চলো, বুঝতে পেরেছো তো? বয়স হয়েছে, বুদ্ধিগুলো কোথায় গেছে? না না মা, টোনা মার আর না মার, টোনা মার আর দুধ নামা, টোনা মেরে মেরে দুধ নামা। আর আমি ধুয়ে নি দুধগুলো। আরে জ্যাক চুপ কর নাকি লক্ষ্মী, তুই চোখ বন্ধ করে খাচ্ছিস? টোনা মার, টোনা মার, টোনা টোনা মার, তাহলে দুধ নামবে। সোনা বরণ রূপ কন্যা। বাবা টানো
আমি টেনে আনতে পারবো?
না, আমি টেনে দিচ্ছি না, তুমি দড়ি ধরে টানো, দড়ি ধরে টানো।
আয়,
চলো মা লক্ষ্মী, তুমি দুধ বার করে দিয়েছো, এবার আমি ধুয়ে নিই। সোনা লক্ষ্মী,
আমার হাত কামড়াচ্ছে রে,
তারপরে তোকে ছেড়ে দেবো, তখন তুই খাস।
কিন্তু বোকা হয়ে যাবে।
বাচ্চাটা তো এখন একটু বড় হচ্ছে না,
এই দেখ,
ওইটা আঙুল চুষছে মা। তোমার আঙুলে কি আছে ওগুলো? কি ওগুলো আছে মা? দুধ নাকি?
কি জানি না,
তাহলে কি হাতে ওর মুখে দুধগুলো ওখানে লাগিয়েছে তোমার হাতে? এ পরের বার যখন দুধটা দুই না, তখন এক হাত দিয়ে ভাল লাগে দুইতে, দু হাত দিয়ে দোয়া যায় না, শুকিয়ে যায় বাঁটগুলো। কাউকে দেখতে পাচ্ছে না, ও চিৎকার করে যাচ্ছে। ইস, তো দুধ কই বাটে? শ্যামলি, শ্যামল,
খাওয়া দেবে না, দুধ খুঁজলে হবে।
দুধ কোথায় রাখলি তুই? দুধ, দুধ নেই শ্যামলের বাটে আর। আজকে কতটুকু দুধ দুয়েছি দেখো। যেদিন বেশি হয় আমার খুব ভালো লাগে, আর যেদিন কম হয় আমার একদম ভালো লাগে। গোবরে পা দিয়ে এক্ষুনি পড়ে যাচ্ছিলাম গায়ে। তো যাই হোক, আজকে তোমাদেরকে আমি একটা মানে কোয়েশ্চেন করব, সেটা হচ্ছে আমার বালতিতে কতটা দুধ আছে তোমাদের কিন্তু কমেন্ট করে বলতে হবে যে আজকে কতটা দুধ দুয়েছি আমি। আজকে আমি বলবো না, ঠিক আছে? তোমরা আজকে বলবে যে আমি আজকে কতটা দুধ দুয়েছি, তোমরা কমেন্ট করবে, ঠিক আছে? কমেন্ট বক্সে কমেন্ট করো কতটা দুধ হবে আজকে, আইডিয়া করো। দেখো, দেখে নাও একটু ভালো করে, দেখিয়ে দাও একটু ভালো করে, দেখো বলতে হবে কিন্তু, ঠিক আছে? চলো গেস করো তোমরা সবাই কতটা দুধ হতে পারে আজকে। তো চলো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো আর কমেন্ট করো কিন্তু, কমেন্ট, ঠিক আছে? চলো টাটা।